Ajker Pochonder Golpo আমার আধার কার্ড নেই। রচনা নবনীতা দেব সেন। প্রকাশনা শারদীয়া বর্তমান দু হাজার সতেরো। পুষ্পেন্দু এসে বললে, দিদি আপনার আধার কার্ডটা একটু লাগবে। আধার কার্ড? আমার আবার আধার কার্ড কোথায়? কেন দিদি, হয়নি কেন? আবার কেন? কপাল মন্দ বলে। বাড়িতে কানাই, ঝর্ণা, নীলু, নীলুর বর, নীলুর পুত্র, ষষ্ঠী, পদ্ম সকলের ঘর আলো করে আধার কার্ড রয়েছে। টুকটাক কত কাজেও লাগছে। আমারই কেবল কথায় কথায় পাসপোর্ট দেখাও, নয় প্যান কার্ড দেখাও, নয় ড্রাইভিং লাইসেন্স দেখাও। এখানে আধার কার্ড থাকলে আর কিছুই লাগে না। কি গরু কি মানুষ, এ জন্মের মতো নিশ্চিন্ত। কপাল বলে তো একটা বস্তু আছে। যে কোনো হস্তরেখাবিদ, ভৃগু বা শ্মশানতন্ত্রের সাধক, রাস্তাঘাটে সবাই আপনার কপাল নিয়ে চিন্তিত। একবার বাগে পেলেই আপনাকে আপনার স্বরূপ জানিয়ে দেবেন, প্রকৃত পরিচিতি দিয়ে দেবেন। কিন্তু আধার কার্ড কি বলুন তো? বনের বাঘের গলায় ইলেকট্রনিক কলারের মতো আপনার ন্যায়সঙ্গত অস্তিত্বের হিসাব রাখা। কিন্তু সেটাই বা আমার হচ্ছে কই? বারংবার চেষ্টা করেও আমার আধার কার্ডের তারিখ জুটছে না। জুটছে না বলবো না, জুটছে। তারপরে যেই যাবার দিনটি আসছে, আমি একবার সকালে উঠে কানাইকে, একবার বাবুসোনাকে ভিড় চেক করতে পাঠাচ্ছি। কানাই বললে, এবেলা থাক, পারবেন না, ওবেলা ভিড় কমলে যাবেন। ওবেলায় গিয়ে বাবুসোনা ফিরে এসে বলল, আজ আর হবে না দিদিভাই, ওদের ক্যাম্প গুটিয়ে ফেলেছে। বলল কি একটা যন্ত্র খারাপ হয়ে গিয়েছে। সে যাক, তোমাকে সামনের মাসে দু তারিখ ডেকেছে। একবার পরের দু তারিখ পর্যন্ত কোনো রকমে প্রাণ ধারণ করতেই হয়। আটকে থাকে একশোটা ফর্মালিটি, আধার কার্ড যার চাবি। পরের মাসে দু তারিখ আসছে, আমি ড্রাইভার ভাড়া করেছি। কানাইকে নিয়ে সশরীরে চললুম হাজিরা দিতে। দেখি অফিসের বাইরে অবধি লোকজন, তারা হট্টগোল করছেন। কানাই ভেতরে গেল, আমি গাড়িতেই বসি। আমার পালা এলে কানাই ডাকলে সময় মতো যাব। এখন কতক্ষণ বসতে হবে কে জানে। একটুও দেরি না করে কানাই ফিরে এলো, কিন্তু মুখে হাসি নেই কেন? আর বলবেন না দিদি। কেন, মেশিন ছাড়েনি? সেইটা সেরেছে, কানাই সান্ত্বনা দিল। কিন্তু অন্য একটা জরুরি মেশিন নষ্ট হয়ে গিয়েছে দিদি। মানে? মানে আজকেও কার্ড হলো না আপনার। কি একটা অমঙ্গল লেগে রয়েছে আপনার এই আধার কার্ডের ব্যাপারে। আমাদের তো সকলের কি সুন্দর চটপট হয়ে গেছে, মেশিনও ভাঙেনি, এত ঘোরাইও নি। দেখা যাক কবে এখন মেশিন সারে।
এমন সময় একটি ফোন এলো। ম্যাডাম, আমি কেএমসি থেকে বলছি। আমি কিছুদিন আগে ফোন করেছিলাম আপনাকে, পাইনি। আমাদের একটা পত্রিকা বের হয়, আমাদের খুব ইচ্ছে এবারে আপনি একটা রম্য রচনা দেন। কেএমসি মানে সেই মুরগি ভাজার দোকান? আপনারা বাংলায় পত্রিকা বের করেন? বাহ, দারুণ খবর তো। ওপাশের নারী কণ্ঠ এবারে কিঞ্চিত বিচলিত হয়ে পড়লেন। তারপরে সামলে নিয়ে বললেন, মুরগি ভাজার দোকানের নাম কে এফ সি ম্যাডাম, আমাদের নাম K M C, Kolkata municipal corporation. আমাদের একটা হাউস ম্যাগাজিনের মতো রয়েছে, বুঝছেন ম্যাডাম? তাতে আপনি আগে সন্দীপনদার সময়ে মাঝে মাঝে লিখেছেন, মনে পড়ছে ম্যাডাম? আমি সেইখান থেকে বলছি। আর আমরা এখন সামান্য কিছু দক্ষিণাও দেব। সন্দীপনের নাম করলে না বলা যায় না। আমি রাজি হয়ে গেলুম, কিন্তু যৎসামান্য দক্ষিণার অঙ্কে রাজি হলুম না। অনেক শুল্ক দিই আমরা, আমাদের কাজেরও দক্ষিণা চাই যথাযথ। তিনি নিষ্প্রাণ কণ্ঠে বললেন, ঠিক আছে ম্যাডাম, ওটা জিজ্ঞেস করে নিতে হবে। একটু পরে সতেজ কণ্ঠে ফোন এলো, ঠিক আছে ম্যাম, স্যার বললেন ওটাই দেওয়া হবে। এরপরে মাঝে মাঝে মিষ্টি গলায় ফোন আসে, কতদূর হলো ম্যাম? আমি বলি, হচ্ছে, হবে, অসম্ভব ব্যস্ততায় কাটছে। কিন্তু সেদিনের ব্যতিক্রম ঘটে গেল। ওরা ডেট দিয়েছেন, আমি প্রস্তুত, গাড়ির ড্রাইভার ভাড়া করা হয়েছে, কানাইকে সঙ্গে নিয়েছি। অফিসের সামনে গিয়ে কানাইকে ভেতরে পাঠিয়েছি খবর আনতে। তক্ষুনি কানাই ফিরে এসেছে। নামতে আর হবে না দিদি। কেন? আজকেও ওদের যন্ত্র খারাপ, ওই দেখছেন না লোকজন চেঁচামেচি করছে রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে থেকে থেকে। এর মধ্যে যন্ত্র নষ্ট হয়ে গেল, কাজ বন্ধ। গত মাসেও মেশিন নষ্ট ছিল, ভালো করে সারায় না কেন কে জানে। সামনের মাসের পাঁচ তারিখে ডেট দিল। আমার মাথায় খুন চেপে গেল। কাকে খুন করি? কেএমসিকে? আবার কাকে? আমার আধার কার্ডের জন্য ব্যাকুলতা দিনকে দিন বৃদ্ধি পেয়ে চলেছে। রোজ রোজ লাইনে দৈর্ঘ্য প্রস্থ চেক করতে দূত পাঠাচ্ছি। আমার চান্স কতক্ষণে আসবে আন্দাজ করে বলে দেবে আর কতক্ষণ লাগবে। প্রতিবার সব প্রয়াস বানচাল হয়ে যাচ্ছে। তিনবার ডেট পেরিয়ে গেল, হলো না। আমার তো উনআশি বছর বয়স, নিয়ম মাফিক এবারে একদিন চলে যাবার ফাইনাল ডেট পেয়ে গেলে আধার কার্ড না থাকলে যে শ্মশানেই ঢুকতে দেবে না, স্বর্গের দরজাও খুলবে না। আধার কার্ডের অভাবে সত্যি সত্যি জগৎ আধার হয়ে যাবে। আধার কার্ডই তিন ভুবনের পাসপোর্ট। আমার চাই চাই আধার কার্ড।
ম্যাম, কতদূর হলো? আমার মেজাজটা সেদিন সুস্থ ছিল না। ঠিক দুপুরবেলা শান্তিমতো লিখতে বসবো তার উপায় নেই। একদিক থেকে আমাকে কেএমসির তাগাদা, আর একদিকে কেএমসিকে আমার তাগাদা। আধার কার্ডের আকুল তৃষ্ণায় খেপে গিয়ে বিকট কণ্ঠে বললুম, আপনারা আমাকে আমার আধার কার্ড দিচ্ছেন না, মাসের পর মাস হয়ে গেল, তার বেলায় তাগাদা দিয়ে ফল হয় না, আর আমার লেখার বেলায় তাগাদা দিলেই ফল হবে বুঝি? যেমনভাবে আধার কার্ডের প্রগতি হচ্ছে সেভাবেই আমার রচনাও এগোবে, বলেই ফোন বন্ধ করে দিই। তারপরের দিন কিঞ্চিত সসংকোচে আমি কেএমসি থেকে বলছি ম্যাম, রম্য রচনাটা কি, মানে আমাদের তো ডেট এসে পড়ছে। তাই নাকি? ডেট রাখেন আপনারা? ঠিক আছে, লিখে দিচ্ছি, তবে ওই আধার কার্ড নিয়েই লিখব। যে কাণ্ডটা চলছে, লেখাটা কতটা রম্য হবে সেটা আপনাদের উপরেই নির্ভর করছে। দেব? বলুন, ছাপবেন তো? তাই দিন। কি করব ম্যাম, ইনভাইটেড আর্টিস্ট তো। মিনিট পনেরো পরে আরেকটি ফোন। ম্যাম, ইনি আপনার আধার কার্ডের ব্যবস্থা করে দেবেন, কোনো অসুবিধা হবে না, একটু কথা বলুন। ভদ্রলোক গম্ভীর গলায় ফোন ধরেই বললেন, কোন ওয়ার্ড? ওয়ার্ড? আমি তো হাসপাতালে নেই। ভদ্রলোক অধৈর্য হয়ে বললেন, আহা, মিউনিসিপ্যালিটির কত নম্বর ওয়ার্ড আপনাদের? কোথায় থাকেন? বালিগঞ্জে, গড়িয়াহাটে, হিন্দুস্তান পার্কে। বালিগঞ্জ আলাদা, গড়িয়াহাট আলাদা, ঠিক করে বলুন। আমরা হিন্দুস্তান পার্কে থাকি, গড়িয়াহাটের কাছেই। মিউনিসিপ্যালিটির নম্বর জানেন? নম্বর? আমি তো ওসব মানে, এখানে আগে ছিলেন দুর্গা, এখন আছেন তিস্তা, বুঝলেন কিছু? ওয়ার্ডের নাম্বার বলুন, কাউন্সিলরের নাম নয়। ওয়ার্ডের নম্বর আমি ঠিক জানি না, দাঁড়ান। কানাই, আমাদের পাড়ার ওয়ার্ডের নম্বর কত জানিস? এইটটি সিক্স, ছিয়াশি দিদি। এইটটি সিক্স, ছিয়াশি। আমি পুনরাবৃত্তি করি। বাহ, কানাই আমাকে কখনো বসিয়ে দেয় না। ব্যাস, ত্রিকোণ পার্কে চলে যাবেন, খুব কাছেই আপনাদের পাড়ার ক্যাম্প। যে কোনো দিন বিকেল চারটের মধ্যে ওরাই করে দেবে, কোনো ভাবনা নেই। আরে মশাই না, ওইখানেই তো রেগুলার আমার সপরিবারে যাওয়া আসা আর স্রোতে ভাসা চলছে, ওটাই তো আমার টেম্পোরারি ঠিকানা বলতে পারেন। সবটা বলবার সুযোগ দিলেন না, খুব ব্যস্ত মানুষ, বাক্যের মাঝখানেই ফোন রেখে দিলেন। দিন কয়েক বাদে আবার ফোন এলো। বলুন। ম্যাডাম বলছেন? আমি কলকাতা কর্পোরেশন থেকে বলছি। এবারে অন্য এক মহিলা কণ্ঠ।
কি প্রসঙ্গে ফোন? লেখা না আধার কার্ড? আধার কার্ড বিষয়ে সেদিন তো শিবতোষ দত্ত আপনাকে ফোন করেছিলেন, সব জানিয়ে দিয়েছেন তো। আধার কার্ড হয়ে গিয়েছে তো? কেউ কিছুই জানাননি। কিছুই জানাননি? দাঁড়ান, এইখানে কথা বলুন তো। কিছুই জানাননি, কেবল যেখানে আমরা রোজ ধর্ণা দিচ্ছি সেইখানে যেতে বলেছেন। এবার এক ভারীক্কি পুরুষ কণ্ঠ গম্ভীরভাবে ফোন ধরলেন। নমস্কার ম্যাডাম, আমি ঘোষাল বলছি। আপনাকে উনি যেখানে যেতে বলেছেন সেটা কোথায়? ত্রিকোণ পার্কে। ঠিকই তো বলেছেন, ওখানেই তো আপনাদের পাড়ার ক্যাম্প। আমি তো বলিনি ক্যাম্প কোথায় জানি না, আমি বলছি আধার কার্ড কবে কখন হবে সেটা জানিয়ে দিতে। আমার বয়স আশির কাছাকাছি, পা চলে না, আমার পক্ষে গিয়ে লাইনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকার বা গাড়িতে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার প্রশ্ন নেই। এসব জানিয়ে একটা ফিক্সড টাইমে অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলুম। সেটা কি খুব বেশি চাওয়া? এবারে আমাকে তো লিখতেই হয় সিনিয়র সিটিজেনদের অসম্ভব হ্যারাসমেন্টের বিষয়ে কলকাতা কর্পোরেশনের দায়িত্বহীনতা নিয়ে। ইনি ধৈর্য ধরে সব শুনলেন। শুনে হালকা সুরে বললেন, বুঝেছি ম্যাডাম, এই ব্যাপার। আপনারা ব্যস্ত মানুষ, তাই এজেড, সত্যিই তো এতখানি সময় নষ্ট করা সম্ভব না। আমাদের লোক যাবে আপনার বাড়িতে, আধার কার্ডে যা কিছু লাগে ঘরে বসেই করিয়ে নিয়ে আসবে। আমাদের এরকম ব্যবস্থা তো আছেই ম্যাডাম, অসুস্থ বা অশক্ত নাগরিকদের জন্য। কোনো ভাবনা নেই আপনার, আপনাকে কোথাও যেতে হবে না, আমাদের লোক যাবে আপনার বাড়িতে, অ্যাপয়েন্টমেন্ট করে নিয়ে মেশিনপত্র রোলটালো সব নিয়ে যাবে। আপনি রিল্যাক্স করুন। আগে কেন জানাননি? তাহলে আগেই চলে যেত। আগে জানাইনি? সেই ব্যবস্থাটা শুরু হওয়া ইস্তক জব করে চলেছি, কানে তুলছে কেউ? আধ ঘন্টার মধ্যেই আবার ফোন। এবারে তরুণ কণ্ঠ। কর্পোরেশন থেকে বলছি, আমার নাম শ্যামল নন্দী, ম্যাডামের সঙ্গে কথা বলবো। বলছি, বলুন। আপনার ঠিকানাটা একটু বলবেন? আমরা আসছি। মহানন্দে ঠিকানা বললুম। আজকেই? হ্যাঁ ম্যাডাম, আজকেই। কখন আসবেন? এই তো আমরা এখানে কাজ শেষ হলে সাড়ে চারটে নাগাদ চলে আসবো। একটা প্যান কার্ড কি ভোটার আইডি কিংবা পাসপোর্ট রেডি করে রাখবেন, সেখানে আপনার ছবি থাকা চাই। আর আমাদের একটা ফর্ম ফিল আপ করতে হবে আপনাকে, ব্যাস। আর কিছু? না, আর কিছু লাগে না।
বেল বাজল, শ্যামলের বাঁশি। এক দুই তিন চারজন ছোকরা এলো, বড়সড় ব্যাগ নিয়ে গরমে পুড়তে পুড়তে। কানাই তাদের শরবতের ব্যবস্থা করে তদারকির ভার নিয়ে নিল। আমি নিচে গিয়ে দেখি টেবিলের ওপরে কম্পিউটার, স্ক্যানার, অনেক তারের গোলা, আলো, প্রিন্টার, এই সব সাজানো। কর্পোরেশনের আধার কার্ডের অফিসের চেহারা দেওয়া হয়েছে আমাদের বৈঠকখানা ঘরটিকে। তারপরে চলল যাবতীয় অকহতব্য গোপন মধুর কর্ম, যথা দশটি আঙ্গুলের সযতনে স্পর্শন। অঙ্গুলি স্পর্শনের আর তদ্বারা তাদের ছাপ গ্রহণের কাণ্ডটি মোটেও সরল নয়। সব আঙুলের ভিন্ন ভিন্ন চরিত্র, কোনোটা কাঁচের ওপরে দিব্যি চেপে বসে, কোনোটা বসবেই না। অজস্রবার ছবি তুলেও দশটা আঙুলের ছবি এলো না। এ হাতে ও হাতে মোট তিনজন গুঁয়ো ধরে বাদ রইলেন। কে না জানে হাতের দশটা আঙুল সমান হয় না। কথায় কথায় গরুরও আধার কার্ড হচ্ছে শুনেছি। জিজ্ঞেস করলুম, কিভাবে হয়? ছেলেগুলি খুবই দুঃখিত, গরুর খবর জানে না, কিন্তু তাদেরও আধার কার্ড হচ্ছে যে ইদানিং সেটা জানে। যখন আমার নয়নতারা দুখানির অন্তরঙ্গ পর্যবেক্ষণ আর পুঙ্খানুপুঙ্খ চিত্রগ্রহণ হচ্ছিল, ছোটবেলার দিল্লি কা কুতুব মিনার দেখো, আগ্রা কা তাজমহল দেখো, হাওড়া কা ব্রিজ দেখো, এর মতন দেখো তো চৌকো চৌকো গোদা গোলা কালো চশমা পরিয়ে, সেই সময়টায় ওদের মধ্যে একটি তরুণ একান্ত মনোযোগে তার ফোন থেকে কি যেন খুঁজে খুঁজে সারা হচ্ছে। আমার কাজ ফুরোলে আমি জিজ্ঞেস করলুম, কি খুঁজছ ভাই? একগাল হেসে একটা ছবি বার করে বিজয় গর্বে ছেলেটি আমাকে দেখালো। পেয়েছি, একটি গরুর মুখের ছবি। তার একটা চোখের সামনে ছোট্ট কালো ফোকাস করা রয়েছে, আমার মতোই, কিন্তু দুটোর বদলে কেবল একটি চৌকো কালো চশমা ক্যামেরা বসিয়েছে। এক চোখ? গরুদের বেলায় একটা একটা করে চোখের ছবি তোলা হয় কি না, দুই চোখ যে মুখের দুদিকে। আপনাদের একসঙ্গেই দুই চোখের ছবি হয় ম্যাডাম, এইটুকুই মাত্র তফাৎ গরুর সঙ্গে মানুষের বেলায়, বুঝলেন? মাত্র এইটুকুই? বুঝলাম। গরুর আর আমার যে এটাই প্রধান ফারাক, এটা জেনে নিয়ে মনে প্রাণে তৃপ্ত হয়ে আমি প্রশ্নে ক্ষান্ত দিলুম। এ জন্মের মতো আধার কার্ডের পালা শেষ। যাক, দেড় মাস বাদে খবর আসবে, ততদিন নিশ্চিন্তি। Thank you K M C, K M C জিন্দাবাদ।
না, আমি ভুল বলেছিলুম, পালা শেষ নয়, পুনশ্চ আছে। আজকে একটা ফোন এলো। আমি কেএমসি থেকে বলছি, ম্যাডাম আছেন? আধার কার্ডের ব্যাপারে। বুক ধসে গেল। এখনো মেটেনি? ভুল হয়েছিল কোথাও? আবার শুরু হবে? কি ব্যাপার বলুন তো? নমস্কার, আমি জগবন্ধু বলছি কেএমসি থেকে। আপনি শিবুবাবুকে বলেছিলেন, আমাকে শিবুবাবু বলেছেন আপনার আধার কার্ডের ব্যাপারে। কোনো ভাবনা নেই ম্যাডাম, যে কোনো দিন বিকেল চারটে নাগাদ চলে আসুন, আমরা সব করে দেবো। কবে আসবেন বলুন? অনেক ধন্যবাদ, কিন্তু আমার আধার কার্ড হয়ে গেছে যে। কি করে হলো? আমাদের মেশিন তো মেশিন তো বাড়িতে এসেছিল, চারজন করিতকর্মা ছেলে এসেছিল টালিগঞ্জ না কোথা থেকে, অনেক যন্ত্রপাতি নিয়ে। Thank you. হয়ে গেল? অবশ্য আমাকে শিবুবাবু বলেছিলেন কয়েকদিন আগেই, কিন্তু তখন মেশিনটা চালু ছিল না বলে আর। ঠিক আছে, thank you. হয়ে গেলেই তো হলো। দেড় মাস পরে বোঝা যাবে হলো কি হলো না। আপাতত নিশ্চিন্ত। এর কিছুদিন পর। হ্যালো, কেএমসি, মিস্টার ঘোষাল আছেন কিংবা শিবতোষ দত্ত? ধরুন। হ্যালো, ঘোষাল বলছি। মিস্টার ঘোষাল, আমি ম্যাডাম বলছিলাম, সেদিন কথা হলো। আবার? সেদিন হয়নি আধার কার্ড? হ্যাঁ হ্যাঁ, ছেলেগুলি খুব ভালো এসেছিল। Thank you, thank you. Welcome. দেড় মাস পরে পেয়ে যাবেন। মিস্টার ঘোষাল, মানে আচ্ছা, আর একটা কথা ছিল যে জলের ব্যবস্থাটা কে দেখেন? সাত সপ্তাহ আমাদের একবেলা করে জল আসছে, তাও ট্যাঙ্ক ভরছে না। বেদম জলকষ্টে আছি। মেয়ে জামাই নাতি নাতনি এসেছে। আমাদের বিরাশি বছরের বাড়ি, কোনো দিন এমন হয়নি। দেখুন ম্যাডাম, সরি, কিন্তু ব্যাপারটা তো আমরা দেখি না, আপনাকে ওয়াটার সাপ্লাইয়ের সঙ্গে কথা বলতে হবে। ও, দয়া করে একটু যদি তাদের নাম্বারটা দেন। পাঠ ভালো লাগলে একটি লাইকের মাধ্যমে তা জানিয়ে যান। আর এরকম গল্প আরও শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।